7 days, 7 nights since my hair got cut and dyed. And I've had 7 days since I tried to rip a chapter out my mind. I've tried. And his laugh is just as soft as yours, smiling just as wide. He could be what I like. And his voice is just as dark as yours, freckles just as light. Could be what I desire. Still feels like my hands are tied, hands are tied, hands are tied. 'Cause he's got those stranger eyes, stranger eyes, stranger eyes. And he could be what I like, what I like, what I like. But he's got those stranger eyes, stranger eyes, stranger eyes. Stranger eyes, stranger eyes, I like.
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ব্লগ Daily Mirror with Amrita। দেখে বুঝতেই পারছো যে আবার চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা জলখাবারের পার্ট কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভাবছি তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করব। তোমরা অনেকেই নিশ্চয়ই জানো, আর প্রচণ্ড আওয়াজ, তোমরা মানে কথা যথারীতি শুনতে পাবে না, আমি তোমাদের পরে ওখানে ভয়েস অ্যাড করে দেবো। তো ব্যাপার হচ্ছে রোজকার ওই চিকেন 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 ভালো লাগে না। তো সানডেতে তোমাদের সবাইকে বলেছিলাম যে চিকেন বেশি মানে ব্যবহার করিনি, রেখে দিয়েছিলাম কিছু চিকেন আর কি পরে খাওয়ার জন্য। তো আজকে ভাবলাম তাই জন্য চিকেনটা একটু অন্যরকমভাবে করি। তো সেই জন্য আজকে করব ধনিয়া চিকেন। খুব টেস্টি চিকেন, তোমরা জানো নিশ্চয়ই, সবাই হয়তো করে থাকো বাড়িতে। খুব টেস্টি এবং ভালো লাগে খেতে। তো ওটা ম্যারিনেট করে রাখলে বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে যেহেতু বেশি টাইম নেই, অলরেডি 11:30 বাজে, তো সেই জন্য আমি ম্যারিনেট করে বেশিক্ষণ রাখতে পারবো না। তো কি কি লাগবে বা কি কি লেগেছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এখানে চিকেন আছে। তো চিকেনের মধ্যে আমি টক দই, ধনে পাতা বাটা অলরেডি দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দেব একটুখানি এই পেঁয়াজ রসুনের পেস্ট।
এটা পেঁয়াজ পড়ে না, কিন্তু আমি তাও একটুখানি পেঁয়াজ দিলাম। এর মধ্যে পেঁয়াজ রসুনের পেস্ট রয়েছে। তো আর যা যা দেবো, আর দেবো একটুখানি আদা বাটা আর নুন। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, আর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি আদা বাটা। আর যেটা দেব সেটা হচ্ছে একটুখানি সাদা তেল। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ধনেপাতার সঙ্গে আমি একটু কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছিলাম।
কড়াইতে আমার তেল দেওয়া হয়ে গেছে, সাদা তেলেই করবো এটা। তো তেল দেওয়ার পর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। তেজপাতা আমি ইউজ করি না, তেজপাতা ভালো লাগে না। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি। আমি বেরেস্তার মতো করে এটাকে ভেজে রেখে দেবো, এটা তোমরা দিতেও পারো আর নাও দিতে পারো। আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। দেখো পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে তুলে রেখেছি। এবারে আমি কড়াইতে এই যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম। এর মধ্যে আদা রসুন বাটা সব মিক্সড করা আছে, সব ভালো করে মিশিয়ে ওটা রেখে দিয়েছিলাম। তো এখন এর মধ্যে কোনো হলুদ অ্যাড করব না, আমি পরে এর মধ্যে একটুখানি হলুদ আর একটুখানি কাশ্মীরি মির্চ অ্যাড করে দেবো, কেন কি আমার বেশি সাদা ভালো লাগে না। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। আমি একটুখানি হলুদ আর কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখালাম না। একটু চিনি অ্যাড করে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। এটা এবারে অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে উপর থেকে ছড়িয়ে দেবো ওই লাল ওই যে করে রাখা পেঁয়াজ বেরেস্তা, ওই ভাজাটা দিয়ে দেবো, আর এক চামচ ঘি দিয়ে দেবো। এটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। নামানোর আগে একটুখানি ধনে পাতা ভালো করে ছড়িয়ে দেব। দেখো দেখতে খুব সুন্দর হয়েছে, খুব সবুজ না হলেও ক্যামেরাতে একটু হলুদ হলুদ আসছে, কিন্তু এটা বেসিক্যালি সবুজই হয়েছে। গরম ভাতে জমে যাবে।
দেখো চান করে আমি আবার উপরে চলে এসেছি। উপরে চলে এসেছি না, মানে চান করে আমার নিচে চলে যাওয়ার সময় হয়ে এলো। এতক্ষণ একটু মায়ের সাথে বকবক করছিলাম। স্নান অনেকক্ষণই হয়ে গেছে, চুলও প্রায় অর্ধেক শুকিয়ে গেছে। ঠান্ডার তো বালাই নেই, ঠান্ডা কোথায় উধাও হয়ে গেছে। আর রান্নাবান্না করতে করতেই আজকে বেলা গড়িয়ে গেল। রান্নাবান্না ওই তো দেখলে তো করলাম আমি, ওই চিংড়ি মাছ ফুলকপি দিয়ে করলাম, আর ওইদিকে ধনিয়া চিকেন করলাম, ওই রান্না করলাম। এখন এই নিচে যাব খেতে।
রোজকার তো এই একই রকম একঘেয়েভাবে জীবনটা কেটে যাচ্ছে, রান্না খাওয়া রান্না খাওয়া, ঘরের মধ্যে বন্দি হয়ে বসে থাকা, ভালো লাগছে না। এক এক সময় বিরক্তও লেগে যাচ্ছে, কিন্তু এক এক সময় মনে হচ্ছে যাবোই বা কোথায়, চারিদিকে যে সিচুয়েশান, যে কোথাও গিয়েও যে শান্তি পাবো তারও কোনো উপায় নেই। মানে রোগটা তো এখনও পর্যন্ত যায়নি, মানুষকে মানুষের নিত্যনৈমিত্তিক কাজ তো করতে হচ্ছে, কিন্তু তা হলেও মনের মধ্যে কোথাও যেন একটা ভয় থেকে যায়। কোথায় যাব বলো তো, যেখানে যাব সেখানে ভিড়ভাট্টা। আর সত্যি কথা বলতে বলতে কি, ভিড়ভাট্টার মধ্যে আমি একদমই যাওয়ার পক্ষপাতী নই, কিন্তু তাও ওয়েদারটা এরকম না, এই সময়টা খুব ঘুরতে যেতে ইচ্ছা করে, ভীষণ আমার বেড়াতে যেতে ইচ্ছা করছে, কিন্তু কোথাও বেড়াতে যাওয়ার জায়গা খুঁজে পাচ্ছি না আমি, আর বেড়াতে আমাকে নিয়েও যাচ্ছে না। এই জন্য বরের ওপর মাঝে মধ্যে একটু রাগও করি যে সারাদিন তুমি অফিস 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 করে যাচ্ছ, এদিকে আমার কোথাও আমাকে নিয়ে যাচ্ছ না, সারাদিন গৃহবন্দী ঘরবন্দি হয়ে বসে আছি, ভালোই লাগছে না। এমনকি আমাদের এই বেহালাতে চণ্ডী মেলা খুব বিখ্যাত মেলা, সে চণ্ডী মেলাও এবারে হবে না, মেলা ফেলা তো কিছুই হবে না, শুধু মায়ের পুজোটাই হবে। চণ্ডী মেলার নাম বোধহয় তোমরা যারা বেহালাবাসী তারা হয়তো শুনে থাকবে। এই মেলার আকর্ষণই হচ্ছে একটা, আমি এই মেলাতে মাকে দর্শন তো করতেই যাই, তার সাথে আরেকটা জিনিসের আকর্ষণ আমার সব সময় থাকে, সেটা হচ্ছে কানের দুল। ওখানে গেলেই আমি কানের দুলের সন্ধানেই যাই। মানে কানের দুল কেনার যে আমার কী শখ, বিশেষ করে মেলাগুলো থেকে কানের দুল তো আমি মিস করি না। তো এই বছর তো পরিস্থিতি পুরোটাই আলাদা, তো কিছু করার নেই, পরিস্থিতির সাথেই আমাদের মানিয়ে চলতে হবে। মেলা ফেলা পুজোটা হয়তো হবে, কিন্তু মেলা টেলা কিছুই হবে না। এখন সব জায়গাতে তো সেম, মেলা ফেলা একদমই হচ্ছে না। তো কি আর করা যাবে, বছরটাই যে এরকম বিষাক্ত বছর, কিচ্ছু করার নেই। তো যাই হোক, 2টো বেজে গেছে, এবার আমি নিচে যাব, খাওয়ার খেতে হবে এবারে, দুপুর 2টো বেজে গেছে। তো চলো পরে তোমাদের নিচে গিয়ে শেয়ার করবো আজকে কী কী রান্না করলাম। চলো তাহলে এখন আসি। আজকের রান্না তোমাদের তো দেখিয়ে দিয়েছিলাম, আর কোথাও নতুন করে কিছু হয়নি, যেগুলো আমি করেছিলাম সেগুলোই হয়েছে, সেগুলোই, আর নতুন কিছু নেই।
কিচ্ছু করিনি।
তো তাও দেখিয়ে দিই তোমাদেরকে। চিংড়ি মাছের মালাইকারি, মালাইকারি নয়, এটা ফুলকপি দিয়ে তরকারি আর কি, ফুলকপি দিয়ে ঝোল।
মালাটা ঠিক না, ফুলকপি। এই দেখ, এইটা তুলে নে, মোরলা মাছের ইয়ে, মোরলা মাছের আলু দিয়ে
এটা হচ্ছে মোরলা মাছের আলু দিয়ে চচ্চড়ি, চচ্চড়ি না সর্ষে বাটা দিয়ে কিছু একটা।
মাইক্রোওভেনে করেছি এটা।
আর এখানে রয়েছে ধনিয়া চিকেনটা। এই হলো আজকের মেনু। তো এখন আমি বসে পড়বো খেতে, খিদে পেয়ে গেছে, সবাই খেতে বসে গেছে, তো আমাকেও এবার খেতে বসে যেতে হবে। কি বলছো?
হ্যাঁ আমি ঢোকি গিরি। তো আমাকে এখন মানে খেতে বসে যেতে হবে, খাবার থালার মধ্যে নিয়ে বসে থাকার কোনো মানেই হয় না, সামনে নিয়ে বসে থাকার কোনো মানেই হয় না। তো যাব এবারে খেতে বসতে। পাশে বসে বসে একজন হাসছে, ওর কোনো কাজ নেই, বসে বসে বেশি বলবো তো দেখিয়ে দেবো ছবি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কি করছো তোমরা সবাই? সবার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে? আমার তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চাটা খেয়ে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য, তোমাদের বন্ধু অমৃতা। এই আড্ডাটাই হচ্ছে যেন প্রত্যেক দিনকার একটা মানে কি বলবো, একটা প্রাণ শক্তি বলে আমার মনে হয়। এই আড্ডাটুকু না মারলে আমার সারা দিনের যে কাজের এনার্জি সেটা কোথায় লস হয়ে যায়। তো সেই জন্য এই আড্ডাটা আমাকে মারতেই হবে। তোমাদের ইচ্ছা হোক শুনতে কি না ইচ্ছা হোক শুনতে, কিন্তু আমি বকবক করতে তোমাদের চলেই আসবো, তোমাদের পাগল করার জন্য। তো যাই হোক, চা ফা খাওয়া হয়ে গেছে। ওইদিকে রাত্রের জন্য যে ধনিয়া চিকেনটা করেছিলাম, সে ধনিয়া চিকেনটা ওইদিকে আমি ময়দা ফয়দা মেখে মেখে রেখে দিয়ে এসেছি, দই টই দিয়ে মাখিয়ে রেখে দিয়ে এসেছি। পরোটা হবে রাত্রেবেলা, পরোটা আর মানে গরম গরম পরোটাটা ভাজবো বলে পরোটাটা মেখে মানে দূর বা বাকি সব ভুলভাল বলছি, ময়দাটা মেখে রেখে দিয়ে এসেছি দই ফই মাখিয়ে। আর ওইদিকে ইয়েটা আছে, ধনিয়া চিকেনটা আছে, ওই দিয়ে রাত্রেবেলা আমরা দুজন খাবো, আমি আর হাজব্যান্ড দুজনে খাবো পরোটা, আর শাশুড়ি মা আর শ্বশুরমশাই খাবেন রুটি। তো এটাই হলো ব্যাপার, সমস্ত রেডি ফেডি করে রেখে দিয়েছি, রাত্রেবেলা শুধু গরম গরম ভাজবো। ওই ঠান্ডা ঠান্ডা জিনিস আমি খেতে পছন্দও করি না আর খাইও না। তো এবার তোমাদের ঘরে বসে বসে তো সময়টা কেটে যাচ্ছে। তোমাদের তো বললামই যে দুপুরবেলা বললাম যে এখানে চণ্ডী মেলা খুব বিখ্যাত মেলা, তোমরা যারা বেহালায় থাকো তারা জানো বোধহয় যে চণ্ডী মেলা এখানে কতটাই ফেমাস। এই মা চণ্ডীর মেলা, মা চণ্ডীর পুজোকে কেন্দ্র করে বিশাল বড় মেলা একটা বসে। বিশাল বড় মেলা মানে বিশালই বড়, মানে তোমার এক প্রান্ত থেকে এক প্রান্ত তুমি শেষ করে উঠতে পারবে না একদিনের মধ্যে, মানে এতটাই বড় মেলা হয়।
তো সবই তো চলে গেল, এবারে মেলা খেলা সব শেষ হয়ে গেল। মানে মেলা তো হবেই না, শুধু জাস্ট নম নম করে পুজোটুকু হবে। আর তোমরা বোধহয় নাম শুনে থাকবে রায়চৌধুরী, মানে বেহালা সাবর্ণ রায়চৌধুরী, তো তাদেরই উদ্যোগে এই পুজোটা হয় আর কি। বেহালায়, এটা হচ্ছে শখের বাজারে হয়, বড়িশায়। তোমরা যারা বেহালাবাসী তারা হয়তো জেনে থাকবে খুব ভালো মতো। এমনকি বলেছিলাম না, আমাদের দাদা সৌরভ গাঙ্গুলির পরিবারও এই পুজোটার সাথে জড়িত আর কি, মানে আসেন আর কি, পুজো দিয়ে যান ওনার মাটা, শুনেছিলাম এই জিনিসগুলো। তো যাই হোক, এবারে তো কোনো কিছুই হবে না, পুজো পুজো হলো, মেলা ফেলা কিছুই হবে না। মানে পুরো বছরটাই যেন বিষে বিষময় হয়ে গেছে একদম পুরোপুরি, বিষাক্ত বছর একেবারে বলতে গেলে। তো বিষাক্ত মানে সব দিক থেকেই বিষ, মানে বিষে বিষে বলে না, বিষে বিষে বিষক্ষয় হয়। কত মানুষকে এবছরে হারালাম বলো তো আমরা, কত মানুষ চলে গেল, কত চেনা জানা মানুষ চলে গেল, মানে সত্যি মানে এত অভিশপ্ত একটা বছর যে কি বলবো। এই অভিশপ্তর কথা বলতেই মনে পড়ে গেল, কিছু কিছু জিনিস আছে জানো তো, যেগুলো মানে জানি না এগুলো সত্যি কি মিথ্যে বলতে পারবো না, কিন্তু কিছু কিছু ঘটনা এমন ঘটে যে ঘটনাগুলোর সঙ্গে না কিছু লিঙ্ক থাকে বলে আমার মনে হয়। তো এই ঘটনা পরিপ্রেক্ষিতে একটা কথা মনে পড়ে গেল। আমি যখন থাকতাম দুর্গাপুরে, মানে এক বছর আগে আমি দুর্গাপুরে হাজব্যান্ডের কর্মসূত্রে আর কি থাকতাম। তো সেখানে যে বাড়িটায় আমরা ভাড়া থাকতাম আর কি, বাড়িটা ছিল একটা অত্যন্ত বড় একটা বাড়ি। ওই বাড়িটার মধ্যে ঢুকলে তোমার মনে হবে যেন একটা ভৌতিক বাড়ির মধ্যে তুমি ঢুকে পড়েছো। অসম্ভব বড় বড় দুখানা তিনখানা ঘর ছিল। তো যাই হোক, দুজনে মিলে থাকতাম, ঠিক আছে, কোনো মতে কেটে কেটে যাচ্ছিলো। কিন্তু উপদ্রব শুরু হলো একটা জিনিসের, সেটা হচ্ছে চামচিকে। যে জিনিসটাতে আমি এত ভয় পাই, এত ভয় পাই তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড ভয় পাই আমি এই জিনিসটাতে। আর এইসব চামচিকেগুলো না আমার মনে হয় একটা অশুভ কিছুর ইঙ্গিত দেয়, সত্যিই তাই। মানে তার এক বছর পরে এইসব করোনা ফরোনা কোথা থেকে চলে এলো জানি না, এটা অদ্ভুত টাইপের। সন্ধ্যাবেলা হতে হতেই চামচিকের দল কোথা থেকে চলে আসতো। আর আমি যে এই জিনিসটাতে কি প্রচণ্ড ভয় পাই তোমাদের বলে বোঝাতে পারবো না, আমি ভীষণ ভয় পাই। আর যে কোনো পোকামাকড় বা বলো বা পতঙ্গ বলো, যে কোনো কিছুই, আমার কোনো প্রাণী যদি এমনি বসে থাকে তো আমার কোনো ভয় লাগে না, কিন্তু যখনই কোনো মানে পতঙ্গ হোক বা যে কোনো কিছু উড়তে শুরু করে না, আমার প্রচণ্ড ভয় লাগে। আর চামচিকে জিনিসটাতে মানে আমি ছোটোবেলা থেকেই চামচিকে ভীষণ ভয় পাই। একবার এমন হয়েছিল যে আমাদের বাড়িতেও আমার মাও প্রচণ্ড ভীতু টাইপের, এরকম হয়েছিল আমি চা বসিয়েছিলাম রান্নাঘরে, তো চামচিকেটা এসে হঠাৎ করে কোথা থেকে উদয় হলো আমি জানি না, তো রান্নাঘরে আমি চাটা ফেলে গ্যাস ফেস মানে গ্যাস জ্বলছে ওই অবস্থায় আমি রান্নাঘর থেকে দৌড়ে বেরিয়ে চলে এসেছি। চা পুড়ে পুড়ে গ্যাসের মধ্যে পুড়ে চায়ের বাটি পুড়ে সে ম্যাসাকার কাণ্ড।
সে বাবা বোধহয় কোথাও বাইরে গেছিলো, বাবাকে ডেকে নিয়ে এসে সেই চামচিকেকে মারা হলো, তারপর আমি শান্ত হলাম আর কি। তো সেখানে ভাবো পুরোটাই আমি একা, মানে পুরোটাই একা। হাজব্যান্ড থাকতো না, অফিস থেকে ফিরতে ফিরতে ওর 8টা 8:30 9টা বাজতো। এমনও দিন মানে এমনও হয়েছে আমি বাথরুমের মধ্যে মানে বাথরুমের মধ্যে লাইট নিভিয়ে বসে থাকতাম, মানে আমি বাথরুম থেকে যে মানে হল ঘরে আসবো, সেই হল ঘরে আসবার মতো আমি মানে সাহস পাচ্ছিলাম না, মানে এতটা ভয়, মানে মাথা খুঁটে আমি মরেছিলাম যে আমি জীবনে কোনো দিন আর ওইখানে গিয়ে কোনো দিন থাকবো না। তো হাজব্যান্ডও তড়িঘড়ি ওখানের পাট চুকিয়ে দিয়ে চলে এলো কলকাতা যাওয়ার জন্য। আমি থাকতে পারলাম না, মানে আমি ওখানে থাকলে রীতিমতো অসুস্থ হয়ে পড়তাম। মানে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা হলে আমি ঠিক মানে যে সদর দরজাটার সামনেটায় আমি বসে থাকতাম, সদর দরজাটার সামনেতে এসে বসে থাকতাম যে কখন চামচিকে আসবে আর আমি কোনো মতে মোবাইলটাকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যাবো। এরকম হয়েও ছিল, আমি জাস্ট ঘর থেকে পুরো বেরিয়ে গেছি, মানে একদিকে টিভি চলছে, দরজা খোলা, সমস্ত কিছু খোলা, আমি ঘর থেকে পুরো বেরিয়ে গেছি। বাড়িওয়ালাদের বললেও বাড়িওয়ালারা কোনো কথা শুনতো না এবং ইনফ্যাক্ট এগুলো নিয়ে হাসাহাসি করতো যে তুমি কলকাতায় থেকে তুমি এরকম ভয় পাও কেন রে বাবা, কলকাতায় থাকলে কি মানুষের চামচিকেতে ভয় পেতে পারে না, বা কলকাতায় থাকলে কি মানুষের কোনো কীটপতঙ্গ বলো কোনো জন্তু জানোয়ারে ভয় হতে পারে না? কি অদ্ভুত অদ্ভুত। এবং তারা সমাধান করার কোনো চেষ্টাও করেনি। এবং যখন আমরা বাড়িটা ভাড়া নিয়েছিলাম তখনও এই বিষয় নিয়ে কোনো আলোচনাই হয়নি, কোনো কথাই তারা বলেনি যে এইরকম টাইপের কিছু ব্যাপার স্যাপার আছে। মানে প্রথম মানে জীবনে যে অভিজ্ঞতাটা হয়েছিল না ভাড়া বাড়িতে থাকার, একদম তিক্ত এবং কটু অভিজ্ঞতা হয়েছিল, অভিজ্ঞতা অত্যন্ত খারাপ হয়েছিল। অনেকেই বলে যে ভাড়া বাড়িতে থাকলে মানে বাড়িওয়ালাদের সঙ্গে সম্পর্ক ভালো হয় বা কিছু, কিন্তু আমার ক্ষেত্রে সেই জিনিসটা হয়নি। আমি ভীষণ তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম এবং এমনই একটা জিনিস আমার ঘরের মধ্যে ঢুকতে শুরু করেছিল যে জিনিসটাতে আমি মনে প্রাণে ভয় পাই। দেখো প্রত্যেকে তো সমান নয়, কারো কারো কোনো কোনো জিনিসে ভয় লাগে, আমারও কিছু কিছু জিনিসে ভয় আছে। সবার যে সমস্ত জিনিসে সবাই যে অকুত ভয় হবে এমন তো নয়, প্রত্যেকটা মানুষেরই কোনো কোনো কীটপতঙ্গে ভয় থাকে, আরও জিনিসে ভয়, মানে যেমন আমি মাকড়সাতেও খুব ভয় পাই। কিন্তু কি বলো তো, এগুলো ভেতর থেকে আসে, এগুলো তো জোর করে কেউ করে না, না? কিন্তু সেগুলো তো মানুষে বলবে, মানুষকে আগে থেকে জানাবে যে আমাদের ঘরে এরকম উপদ্রব আছে। তো শুনেছি এরকম অনেকের মুখেই শুনেছি যে এইরকম চামচিকে ঘরে ঢোকা নাকি একেবারেই ভালো না, কিছু অশুভ ইঙ্গিত দেয় আর কি। তো তারপরে পরেই দেখো, জানি না কাকতালীয় কিনা, তারপরে পরেই দেখো এই করোনা না কোথা থেকে একটা আপদের মতো এসে জুড়ে বসলো। তো সবাই তো সমান নয় না। এই কথা প্রসঙ্গেই মনে পড়ে গেল যে কিছু কিছু জিনিস আছে যেগুলো অশুভ শক্তির অশুভ কিছু ঘটনা ঘটার ইঙ্গিত দেয় আর কি। তো যাই হোক, এরকম একটা অশুভ না হলেও একটা মানে বিপর্যয় তো বটেই, একটা মানে একটা বিশাল বড় বিপর্যয়, মানে এরকম বিপর্যয়ের মুখে বোধহয় বছর মানে বহু যুগে 100 বছরের মধ্যে মানুষে পড়েনি যে বিপর্যয়ের সম্মুখীন আমরা এখন হচ্ছি প্রতিনিয়ত বা হয়ে চলেছি। কত মানুষ চলে গেছে, কত কাছের লোক সব চলে গেছে। তো কথা প্রসঙ্গে এটাই মনে পড়ে গেল আর কি।
যে কিছু কিছু জিনিস আছে যেগুলো থেকে ভয় সহজে কাটানো যায় না। সেটা আগের দিন বলেছিলাম ভূতের ভয়, শুধু ভূতের বলে নয়, এটা কোনো কীটপতঙ্গ বলো, পশু পাখি বলো, যে কোনো কিছু থেকেই হতে পারে, তাই না? এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তো যাই হোক, ভিডিওটা আমি আর লেন্দি করছি না। আজকের গল্প কাহিনী এখানেই শেষ হলো। তো তোমাদের সঙ্গে আবার কথা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করো, এটুকুই বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, শুভরাত্রি।